এই নোংরা রাজনীতিগুলো বাদ দিতে হবে। আমি নিজেও একটি রাজনৈতিক দলের সাথে ইনভলভমেন্ট, অনেকেই হয়তো বা স্পেসিফিকভাবে কোনো দলকে নিয়ে বললে গালাগাল করতে পারেন, বাট আমি মনে করি আমার দল হোক, আপনার দল হোক এবং যারই দল হোক না কেন, যে যে দলকে সাপোর্ট করেন না কেন, বাংলাদেশে যে একটি নোংরা রাজনীতি আছে সেটা হচ্ছে কোনো বড় ধরনের বিপদ হইলেই রাজনৈতিক দল বড় বহর নিয়ে কিন্তু তারা হাসপাতালে দেখতে যায়। এখানে যাওয়ার পরে কিন্তু যারা ডাক্তার অথবা যারা এখানে হচ্ছে স্বেচ্ছাসেবী রয়েছে তাদের কিন্তু কাজ করতে অনেক কষ্ট হয়। ভিডিওর ফুটেজে আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক সমালোচনা হচ্ছে আজকে যেসব রাজনৈতিক দল এই কাজটি করেছে। আজকেই শুধু নয়, বাংলাদেশের যে কোনো বড় বড় ইস্যুতে তাৎক্ষণিক রাজনৈতিক দল এমনভাবে যায় এবং এমনভাবে এক্সপ্লোর করে যেন হচ্ছে পৃথিবীর সব কিছু বাদ, তারাই হচ্ছে আপন। দুদিন পর আর কোনো রাজনৈতিক দলের খোঁজ থাকে না। তারা আহত নিহত পরিবারের কিন্তু খোঁজ খবর তেমনভাবে কেউ নেয় না, কিন্তু সারা বিশ্বের এবং সারা বাংলাদেশের মিডিয়া ফোকাস এখানে আছে। এই মিডিয়াতে আসতে হবে এই রাজনৈতিক দলের, এবং সেটা হচ্ছে সারা বাংলাদেশকে জানাইতে হবে। আমার মনে হয় মানবিক দিক থেকে প্রথম টার্গেট থাকে রাজনৈতিক দলের এটি। এটা একটা ব্যাড প্র্যাকটিস রাজনৈতিকভাবে, আমি এটা মনে করি। এখানে হচ্ছে উল্লেখযোগ্য রাজনৈতিক খারাপ পার্টটা বললাম। এখানে হচ্ছে আর একটা ব্যাপার বলি, খারাপ পার্ট, সেটা হচ্ছে কোনো কিছু ঘটনা ঘটলে সবসময় আইন শৃঙ্খলা বাহিনী কি বলে, এত জনগণ এত মানুষের কারণে ঠিকভাবে কাজ করতে পারছে না। ঠিক আজকেও কিন্তু সেটাই হয়েছে, যে মানুষটার কোনো কাজ নাই, শুধু একটা ফুটেজ নেওয়ার জন্য তারা কিন্তু চলে গিয়েছে ওই স্থানে, যেখানে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী বা পুলিশ যারাই কাজ করছে তাদেরও কিন্তু কাজ করতে অসুবিধা হয়েছে। একটি ফুটেজ, একটি ভিডিও এ নেওয়ার জন্য যদি এই অসহায় অবস্থায় যারাই রয়েছে, যে অভিভাবকরা রয়েছে, তাদের কষ্ট দেওয়া আমি মনে করি উচিত নয়। এখন ভালো দিক হচ্ছে বাংলাদেশের মানুষ বরাবরই মানবিক, এটা কিন্তু বোঝা যায়। যখন বড় ধরনের ইস্যুস পড়ে, যাদের কোনো রাজনৈতিক কোনো কিছু হাসিল করতে হবে, দেশবাসীকে জানাইতে হবে, এরকম না। দেখেন রক্তের কথা বলা হয়েছে এবং প্রচুর লোকজন কিন্তু রক্তের কিন্তু টেমপ্লেটে কিন্তু লেখা রাখছে আমার বি পজিটিভ বা এ পজিটিভ বা B negative, X Y Z যেটাই বলেন না কেন লেখা আছে, প্লেকার্ড ভাবে ধরে রাখছে। কেন? রক্ত দেওয়ার জন্য। বিশ্বাস করেন তাদের হচ্ছে শারীরিক সুস্থতা আছে কিনা এসব কথা চিন্তা করে নাই, তাদের হচ্ছে অসুবিধা পরবর্তীতে হবে কিনা এসব কথা চিন্তা করে নাই। তারা কিন্তু এই মানবিক জায়গা থেকে তারা কিন্তু সরাসরি এই কাজটি তারা করছে, তাদের প্রতি রেসপেক্ট এবং ভালোবাসা।
সবসময় যারা হচ্ছে দেশের জন্য, মানুষের জন্য এবং কোনো ধরনের কোনো কিছু হাসিল করার জন্য তারা চায় না এবং নিজ থেকে এবং মানবিক হিসাবে কাজ করতে যায়, তাদের প্রতি ভালোবাসা এবং এই ব্যাড প্র্যাকটিস রাজনীতি আমাদের বন্ধ করতে হবে।